মিত্রদের সহায়তা পেয়েও মার্কিন সমরাস্ত্র কেনার অর্থ জোগাড় করতে পারছে না ইউক্রেন। লন্ডনের ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের মিত্রদের সাথে বৈঠকে এই অসহায়ত্বের কথা জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। মঙ্গলবার সাংবাদিকদের তিনি জানান, আটশো মিলিয়ন ডলারের ঘাটতির কারণে যুদ্ধ চালিয়ে নেওয়ার পর্যাপ্ত রসদ কিনতে পারছে না তার দেশ। এদিন ইউরোপীয় নেতাদের সাথে ওয়াশিংটনের শান্তি প্রস্তাব নিয়েও আলোচনা করেন জেলেন্সকি।
একের পর এক রুশ ড্রোন হামলায় বিধ্বস্ত ইউক্রেনের এই শহর। চলছে মিসাইল হামলাও। পর্যাপ্ত অস্ত্র গোলাবারুদের অভাবে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে পারছে না ইউক্রেনীয় বাহিনী। আর তাই রুশ সেনাদের দৃষ্টিসীমার আড়ালে থেকে প্রাণ রক্ষার চেষ্টা তাদের।
Ночами почала грати.
প্রতিদিনই হামলার মাত্রা বাড়ছে। এফপিভি, ড্রোন, আর্টিলারি সহ ভারী অস্ত্র সহকারে হামলা চালাচ্ছে রুশ সেনারা। ধীরে ধীরে এই শহর দখলে নিচ্ছে তারা।
Підписані.
প্রায় চার বছর ধরে চলমান যুদ্ধে রাশিয়ার কাছে একের পর এক শহর আর অঞ্চল।